নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল শুরু হয়েছে আর কাজকর্ম তো চালু হয়ে গেছে। সৌরভকে পড়াতে এসছে। প্রথম যে কাজটা করলাম, সৌরভকে রেডি করে পাঠিয়ে দিলাম। আর ফ্লাক্সে চা করে রেখে জল গরম রেখে রেডি করে ভাত বসিয়ে দিয়েছি। আর সবজি আনাজ যা রান্না হবে কেটে কুটে নিয়েছি। বাসি কাজকর্ম মানে থাল বাসন ধোয়া বা গোবর মাটি দেওয়া যে কাজকর্মগুলো, সেগুলো এখনও করিনি। এক্সট্রা যা বাসন কোসন থাকে সেইগুলো নিয়ে গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। তার কারণ সোনামা এখনও উঠেনি। আমি উঠেছি আর ও দেখলাম আজকে ঘুমিয়ে আছে। কদিন তো শরীরটা প্রচণ্ড ওর খারাপ ছিল, এখন আস্তে আস্তে একটু ভালোর দিকে যাচ্ছে। ওষুধ তো খাওয়ানো যায় না, খুব কষ্ট করে খাওয়াই। তো যাই হোক, এখন একটু অনেকটাই ভালো আছে। দিব্যি ঘুমাচ্ছে। আমি এই ফাঁকে সব কাজগুলো সারবো। আর মা বাবা সকালবেলা উঠেই চলে গেছে নতুন জায়গার ওখানটায়। ওখানে কদিন যায় না, ডাল টাল কি অবস্থা, ধানের কি অবস্থা দেখতে। তো দেখি তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে ভাত টাত পাঠিয়ে দেবো, এরকম ইচ্ছা। এখন তার মধ্যে ওরা যদি চলে আসে সেটাও একটা ব্যাপার, কতক্ষণ থাকবে বলতে পারছি। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাথে থাকুন, দেখতে থাকুন। এখন গিয়ে দেখি ঝটপট তরকারিটা আগে করি, তারপরে অন্য কাজ যদি নাও করতে পারি পরে করলেও অসুবিধা নেই। সঙ্গে থাকুন। হাঁস ছাগল কিছুই বের করা হয়নি, সব ডাকাডাকি করছে। আর গতকাল রাত্রিবেলাতেও রান্না হয়েছে। যখন রাত্রি রান্না হয় তখন আরও একটা বাসন কোসন চাপ বা রান্নাঘরটার অগোছালো হয়ে থাকে। তো সেই পরিস্থিতি আছে ওদিকটায়, পরে দেখছি আস্তে আস্তে, আগের কাজটা আগে করে নিই। এদিকে রান্নাঘরের অবস্থাটা শুধু দেখার মতো, চারিদিকে অগোছালো। এখানে রাত্রিবেলা মাছ কাটা হয়েছে যেখানকার জিনিস সেইখানে, কেননা রাত্রি তো অনেকটা ঝামেলা করে, আর অতটা করে উঠতে পারিনি আর কি কাজকর্ম। এখন আস্তে আস্তে ওদিকেও রান্না হবে আর এদিকেও করতে থাকবো। আমার ডালের কৌটো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর এগুলো আগে ছাড়তে হবে, যা ডাকা ডাকছে। এখানে কলা আর আলু আছে, কেটে নিয়েছি। কলা আলু আর ডাল দিয়ে হবে, তার মধ্যে একটা গাজর দিয়েছি সোনামার জন্য, সেদ্ধ হবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়েছে, এবার তেল দিয়ে দেবো। তেলে একটু গোটা জিরে আর একটু গ্রেট করা আদা দিয়ে হালকা পাতলার মধ্যে রান্নাটা করব।
একটু হলুদ গুঁড়ো, লবণ, মুগ ডালটা এখন ধুয়ে এর মধ্যে দেবো। কলাটা একটু ভেজে নিই। এই যে উঠে পড়েছে, চোখের কোনায় জল। গুড মর্নিং বলো সবাইকে, বলেছো? চোখ মুখ মুছাতে হবে এখন। সবে বিছানা থেকে তুলেছি, ওর বাবার পাশে বসে আছে, চুপ করে বসে আছে, কখন আমি নেব এই বাইরের দিকে তাকিয়ে বলে দিয়েছি। এই ফাঁকে একটুখানি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরে যেতে পারিনি, কেননা ওকে তুলে বিছানা পেতে বসাতে হবে। এটা জল ঢেলেই তুলবো। হুম হাঁ করছে, উঠে বসে পড়েছে, হতে থাক। ওই ওদিকে কিন্তু কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, আমার কাজ আর হলো না। যাচ্ছি যাচ্ছি, চাইছি অনেক কিছু তাড়াতাড়ি করে করতে, কিন্তু পেরে উঠলাম না। ছাগল ওদিকে যা ডাকাডাকি করছে, রান্নাঘরের ভেতরটা একটুখানি পরিষ্কার করে আমি বলি এটা বের করে দিই, শুধু ডাকাডাকি। আয় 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 আয়। আমার মেয়ে এবার ছাগল দেখবে না। এইটা আগে বেঁধে দিয়ে আসি, তারপর হাঁসের খাবার দিচ্ছি। কি খবর, চলে এসছো?
হ্যাঁ, আসছে।
ওরা চলে আসছে? তাহলে আমার আর নিয়ে যেতে হবে না?
না।
ওই নিয়ে যেতে হবে না বলছে, আমার আর ভাতটা পাঠাতে হবে না। চলে আসছে, দৌড়চ্ছে। খাবার দেবো তা জালের মধ্যে ঢুকিয়ে দেবো। চল আয় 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 আয়, যা যা যা, এখান থেকে যা, হ্যাঁ যা, দৌড়ো। তারপরে দেখছি এই জালের এইখানে একটুখানি থাকলে গাঁট করা খুব তাড়াতাড়ি ওদিকে যায় না, জলে নেমে যে যাবে সেইটা যাওয়ার ক্ষমতা নেই, এইখান থেকে বেরিয়ে যায়, খেয়ে নেবে এখানে। আর কিছুটা এখানে বড় হাঁসের জন্য রাখা আছে, ওই মাথার দিকে এখন আর যাচ্ছে না, এইভাবে রাখি। নদীতে জল উঠছে দেখুন কতই আস্তে আস্তে। তবে আজকে থেকে মনে হচ্ছে বোনের জন্ম, কেননা ওদিকে ফোন করেছিলাম রাত্রিবেলায়, মা বলছিল আজকে ওরা জঙ্গলের দিকে যাবে, ওরা মূলত একাদশীতে যায়, বোনের জন্ম যখন হয়। তো এবার আস্তে আস্তে জলটা বাড়বে।
মা ওই আসছে মনে হয়, মাঝের আড়ের পথ দিয়ে উঠেছে। আমাদের তো জল এই কদিন ধরে খুব সমস্যা হচ্ছে, জল টাইম মতো দিচ্ছে না। সেই বিনা পানির ওখানে মানে একটা স্টক থাকে জল, ওটা টাইমের ব্যাপার নেই, যখন তখন পাওয়া যায়। তো সেইখান থেকে নিয়ে আসা হচ্ছে। তো আজকেও তাড়াতাড়ি করে চলে এসছে যে এখানে জল টল আনা যায় নাকি কি ব্যাপার, জলটা না থাকলে খুব সমস্যা। তো ওই কোনো রকমের ব্যবস্থা হচ্ছে, আর কম কম যাতে খরচ হয় সেই চেষ্টা হচ্ছে, অনেক দূর থেকে নিয়ে আসতে হচ্ছে। বাবা ছাগল দেখেছো? হুই চুপচাপ আছে। ওদিকে কে আসছে দেখো তো, ওদিক ঘুরে পেছন ঘুরে দেখো। তুমি এখন আসছো, তখন একটা কে আসছে আমি মনে করি মনে হয় আসছে, সে হলুদ শাড়ি পরা। বাবা কই?
না, রক্ষী পায়নি, ওরা সাইকেল নিয়ে আইয়ে, ও সাইকেল নিয়ে আইয়ে বলে তাড়াতাড়ি। আমি আর কলে জল এসে কেমন তাই
ও তো দিকে আসলো, কলে জল এসে কিনা বলে ঠাম্মা আমার দেখতে বললো তো কলে তো জল আসেনি কাকিমা।
জল আসেনি, তা কি করা যায়, কেনা জল খাইতে হবে, খাইয়ে তো বাঁচতে হবে।
তুমি কিনেইও কি করবো?
পাগসে পাতা সব বাড়ি সবাই কাশি হচ্ছে, সিদ্ধ করে একটু জল খাইতে হবে।
ঠাকুরদা কই?
ঠাকুর দেবি না মানে গিয়ে সে ওই পথ দেবি না মানে গিয়ে
চলো,
চল
তোমার ছাগল মহারানী শুকনো ঘাস খাচ্ছে।
খাল লাগো লাউ একটা ওই কি বেড়েছে,
ওই লাউটা তোলার দরকার।
ওই চালের লাউটা এইখান তো দেখা যায়, ওইটা তো দেখা যায় না, ওই চালের লাউটাই পাকাতে একটা লম্বা লাউ পাকা দরকার।
আমি আরো তাড়াতাড়ি করে রান্না বসাইছি বুঝলে তো। আমি বলি সব গেছে, আমার ভাত তরকারি পাঠাতে হবে, কিন্তু সে দেখি
না না, আমি বলেছি না যে এই সকাল সকালে না গেলি এখন রোদ ছাড়তেছে আর ডালে হাত দেওয়া যায় না, ফাটে চাকাই যায়। ওই জন্যই সকাল সকালে গিয়ে যা হয়েছে কটা আর ব্যস্ত নাই, যে কটা হয় বাড়ির জন্যই রাখবো। আর অত হ্যাঁ বীজ রাখতে হবে, বাড়ি একটু বড়া দিতে হবে।
আবার তো ছড়াইতে হবে, বীজ রাখতে হবে। তাই আমার ভাত হয়ে গেছে, তরকারিটা এখনো একটু বাকি দিয়ে জোর কমিয়ে দিয়ে, গ্যাসের জোর কমিয়ে দিয়ে।
কি তরকারি করছে সকালবেলা?
ও বাবা, সে যদি তুমি দেখো কাঁচকলা আলু দিয়ে মুগের ডাল দিয়ে,
চল দেখি খাই।
তোমাকে স্বাগত জানাচ্ছে।
দাদা দাদা, সকালে তো আমার দেখা হয়নি দাদার সঙ্গে। ও দাদা গুড মর্নিং বলেছ, আমার তো তুমি বলনি, এবার তোমায় আমি বলি তোকে,
ওই দেখেছি ও বেশ টুকি খেলে, এরকম শাড়ি নিয়ে এরকম করে করে ঢাকে আর টুকি খেলে, ওইটা বেশ শিখেছে।
এই তোকে।
চলো
কুমড়ো কাটা সেই ঢেকে থেকে গেলাম, তা কিরম বড় গেছে তা এখানে দেখিনি, আবার একটা জালি পুড়েছে
কুমড়ো দিকো না, যত দেখো তত সমস্যা হবে বলো, না দেখাই ভালো, একেবারে সারপ্রাইজ দাও।
কেন? না না, আমার না দেখলে হয় না।
আকাশটা সকালবেলা মেঘ করে একদম ঘিরে গেছে। আমি ঘুরে বাবা,
কেন কালকেও তো মেঘ করলো দুপুরবেলার দিকে, মনে হলো যেন বৃষ্টি আসবে আসবে, তারপরে গিয়ে তোমার রোদ বেরোলো। কালকে টালকে যারা বড়িতে তারা বলো ফেঁসে গেছে বলো।
হ্যাঁ, আমার মতো কেসে। হ্যাঁ
হ্যাঁ, ও ওই হাঁসগুলোর খাতি দেয়নি বলো, ওই বড়গুলো ওর এইগুলো দিয়েছে।
দাঁড়াও বলো। হ্যাঁ এর মধ্যে তো এই দাঁড়াও, আমি এই কুমড়োর জালিটা বেঁধে আসি। একটা জালি ফিরেছে, বেঁধে আসি। এই পাতা কটা ধরো দে,
মা এদিকে ডাকাডাকি করছে কেন দেখি, ডাকছো কেন তো?
কত বড় একটা ক্ষতি হয়ে গেল দেখো তো। এই কালকের এইখানে এইসব ভেড়া চড়াচ্ছিল, কিটা কি কালকের না, এই 2-3 দিন আগে। এই দেখো পুরো কুমড়োটা এখান থেকে এতটা ফাটা, বড় কুমড়োটা দেখো কত বড় গোটা, এ তো কত বড় হতো জানো।
তুমি এই পাইতে দেখতে পাচ্ছ।
আমি বলি এই কুমড়োটা বড় হচ্ছে না কেন, কুমড়োটা বড় হচ্ছে না কেন, কি কপাল।
আর কি করে মা একটা বাগান বাড়ি কোনো একটা জিনিস ক্ষতি হয়ে গেলে মানে খুব কষ্ট পায়, স্বাভাবিক এটা। দেখে শুনে রেখে হাতে করে করে তদবির করে করে তারপরে গিয়ে যদি এরকম হয়, হ্যাঁ ওটা কি ওই মানে এমনি এমনি ফাটে যায়নি না কি
কি হয়েছে সব ওরা ভেড়া টেড়া চড়াতে আসে, লাঠি বাটারি মেরেছে, কুমড়ো তো দেখতে পাওয়া যায় না।
যা হয়েছে গেছে ওটা।
এই একটা কুমড়ো এখানে এই ঘুরতেছে, এখন কি হয়।
ওই বুঝতে গরুর দেখি
আর ওই দুটো বেঁধে দিলাম। আমার এই এত বড় কুমড়ো নষ্ট হয়ে গেছে, আমার আর আজকে আর আমার মাথায় কাজ করবে না।
ও কুমড়োটা মানে আর 2-4 দিন গেলে এমনি তুলে খালি কাঁচা কুমড়ো একসঙ্গে হয়ে যেত। এবার তুমি বসো নাকি গোবর মাটি দিয়েই রান্নাঘরটা সব খাবে কোথায়? মার কাছে সোনামাকে দিয়ে আমি একটু গোবর মাটি দিয়ে নিচ্ছি। এইখানে বিছানা পেতে ওকে বসাবো, তো চারিদিকে একটু গোবর মাটি দিয়ে নিই। রোজ দিন ঘর বারান্দা দিই না, একদিন বাদে বাদে একটা দুঃখ, যখন মাটি টাটি নোনা উঠে যায়, খারাপ হয়ে যায়, দিতে তো লাগে। এই সব দিয়ে ওদিকে রান্নাঘরের দিকে সব দেবো। আমার রান্না কমপ্লিট। এই জন্য সব রাত্রিবেলায় বারান্দাতে বসে খেয়েছিল, ওই জন্য এইসব গোবর মাটি না দিলে হবে না।
সুন্দর ফুলের চারাগুলো বসিয়ে দিয়েছি, সব মাটি শুদ্ধ তো, হেব্বি সুন্দর, একদম টাটকা মনে হচ্ছে অনেক দিনের চারা। ওখান কি হচ্ছে, ঝাউ পাতা নিচ্ছ নাকি? ঝাউ পাতা নাও নাও না না না। ঝাউ গাছগুলো এনে লাগার জন্য রাস্তার ধার দিয়ে, তা রাস্তার ধারে দিয়েছে, ওধারে কেলাবে দিলো, আর কড়া এখানে ছিল, তা আমি লাগিয়ে দিলাম। তা কি সুন্দর হয়েছে, হেভি ঝাউ গাছগুলো। কদিন বাদে আর এই ঝাউ তলায় গরম পড়লে একটু ছায়ায় বসা যাবে। আরে কি গো, ঝাউর পাতা তোমার চোখে ডুলতা, এই যে পাতা ছিটতে পাতা ছিটতে, বাহ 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 বাহ। এমন কি আছে কি আছে কি আছে? এই যে এই যে এই যে এই যে, ওই দেখ তো ঝাড় পাতা ছিঁড়েছে, দেখি কিরম ছিঁড়তে পারে। ছেড়ো ছেড়ো, এরপর গাছে উঠবে, এরপর গাছে উঠবে, আবার বোন গাছে উঠবে। না না না, বাহ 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 বাহ, ঝাড় পাতা ছিঁড়তেছে দেখো, এই ছিঁড়েছে, দেখাও দেখাও সবাইকে দেখাও, বলে দেখো আমি ঝাড় পাতা ছিঁড়েছি, দেখিয়েছ? হ্যাঁ, আবার ধর আবার ধর, হ্যাঁ ধরেছে ধরেছে। কচুমুখী আছে দেখেছো? এই অবধি করে কোপাবো, এই ছেড়ে মারে এই দিকটা কোপাবা, এই দিকটা কোপাবা না, কারণ এই ফাটা না মেরে দিলে বাগানে জল দেওয়া যাবে না, বুঝলে না? আর এই গাঁদা ফুলির চারাটারা যেখান যা আছে, যেগুলো খারাপ সেগুলো উড়কে দেবা, যেগুলো ভালো সেগুলো রাখবা। আলু গাছ এই ধারে সরিয়ে দাও, এই আলু গাছটা ওইগুলো উড়কে, ওইটা ওই মরা বেগুন গাছ উড়কে দাও, দিয়ে ওখান থেকে কুপিয়ে এসো, ঠিক আছে? ফুল বাগানে ফুল তুলিবার ছালে আমার ফুল এসেছে ফুল বাগানে, ধরো ফুল তুলিবার ছালে, দেখি তো আমার ফুল বাগান কেমন হলো। ধরো ধরো, হ্যাঁ না, এই ফুলই হাত দেয় না, গাছ টাছালি ছেড়ে কিন্তু এই ফুলই একদম হাত দেয় না। ধরো, এই দেখছে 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 দেখছে, ধরো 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 ধরো, একটা ছেড়ো দেখি, ছেড়ো একটা ছেড়ো, তোলো তোলো তোলো, হ্যাঁ না না না, দাদা পড়ছে, দাদা মাস্টারমশাই এসে দাদাকে পড়াচ্ছে। না তুমি না, এরকম জল দিতে হবে, প্রত্যেক দিন জল দিতে হবে। এই যে ছেলে, এর ভেতর দিয়ে কিন্তু কাঁঠাল গাছ আছে, কাঁঠালের চারা যেন একটাও না কাটে না ভাঙে। এই একটা কাঁঠাল গাছ দেখে নাও, দেখলে চিনতে পারবে তো? এই যে বলো কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ ওখান থেকে দেখো লাইনই দেওয়া আছে, দুটো একটা করে করে দেখা যাবে, কিন্তু ওগুলো যেন মারবে না।
সুন্দর করে কুপিয়ে যাবে। আর এই যে এই যে ফুল, এই ফুল, এই ফুলের ডাল দরকার হয় এই ধারে উল্টে উল্টে দেবে, দিয়ে খোল কুপিয়ে যাবে। আর এই গাছটা উড়কে দাও, এটা উড়কে দাও, ওটা উড়কে দাও, এগুলো তারা ফুল তেমন ভালো না, ওগুলো উড়কে দাও। হ্যাঁ ওগুলো উড়কে দাও। শক্তিতে হবে না, কোদাল দিয়ে কাটো। ওটা উড়কাতে পারো কি দেখো। কে বসেনি, কাল বসেনি কেউ বলবে? দেখো একদম মাটি শুদ্ধ রোয়া না, একদম সব ঝিকঝাক। আর কদিন বাদেই তো কুঁড়ি এসে ভরে যাবে, তখন তো একদম পুরো ফুল বাগান, ফুল বাগান, ফুল আমাদের এই ফুল আর এই বাগান, আমরা ফুল বাগানে আসবো দুই বোনই।
এই বিছানাটা এখন ধুয়ে দিতে হবে। কালকে বুঝলাম মা, তুমি তো ওদিকে চলে গেছো, আর এই বিছানা তো বারান্দার খাটে পাতা থাকে, আমরা দুজন খেতে বসছি, ওর এক পাশে দেওয়া, সেই এক পট জল এর উপর ঢেলেছে, যে ওর জামা প্যান্ট সব ভিজে গেছে, আবার ছাড়াতে হলো।
পুরো ঢেলে গেছে।
তাই এই ভিজে আছে, তাই বলি একেবারে ধুয়ে দিই, দিয়ে শুকাতে দিই।
আমি পড়তে গিয়েছিলাম, ছুটি দিয়েছে এক্ষুনি। আর ঠাম্মার ধার দিয়ে আসছিলাম, বোনকে নিয়ে চলে এসেছি আমি। আর ঠাম্মা আমার বই নিয়ে আসছে, পিছনে আসছে ঠাম্মা।
কি পড়ে আসতো?
আমি মাছটা রয়েছে, আমি পড়ে বাড়ি আসতেছি, তখন ভাত হয়েছে।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি বিরাট কষ্ট হয়ে গেছে তোমার, বুঝতে পারছো অনেক পুরো।
তো দাও। ও
ও মা, এই তো বাবু এখানে বসো।
শুধু ঝোল ঝোল দেওয়া আর কিছু দিতে হবে না।
কেন কাঁচকলা?
হ্যাঁ
কাঁচকলা তো উপকার খুব, খাবা না?
ব্যাস। কলা একটু ভাজা করতে বলি, কাঁচকলা চাকা গুটি করে।
দাও। হ্যাঁ বাবা গরম,
ও মা এসব মুখে দেয় না, দেখি
বাবা এই সকালবেলা ঠান্ডার সময় এরকম গরম গরম খাইতে হয়।
দেখি এবার তোমার দুটো খাওয়াবো।
গরম ভাতে জল ঢেলে দিয়ে লেবু দিয়ে চটকাইছি।
একটু বেলা করে ঘুমের থেকে উঠেছি, উঠে আর এই চা করা ছিল ফ্লাক্সে খাচ্ছি, ওদিকে তো ভাত খাওয়া দাওয়া চলছে। কালকে সেই সকাল থেকে কমলের ওখানে ঘের ছেঁচা হচ্ছিল, ওখানে ছিলাম। আর রাত্রি 8টার দিকে এসে স্নান করেছি। তো ওই জন্য একটু বেলা করে ঘুমের থেকে উঠেছি, স্নান দান করে রাত্রি 8টায় আবার গেছিলাম, গিয়ে একটু রাতও হয়েছিল আসতে। তো ঘুমের থেকে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে একটু চা খাচ্ছি, খেয়ে আবার প্রতিদিনের মতো ভিডিও এডিট আপলোড, তাছাড়া বাইরের কিছু কাজকর্ম, এগুলোতে লাগতে হবে। আজকে রোদের তেজটা যেন একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, সকালবেলা মেঘ করলো, তো এখন আমার দেখতেছি বৃষ্টি হয়নি, তবে একটু মেঘ চাপা মেঘ চাপা হচ্ছে।
হ্যাঁ না, বৃষ্টি হবে না,
ও বলার নি। লাউ পাড়তে যাচ্ছি, আমার দিদি ভাই লাউ খাবে,
কাকিমার পায়ে এক পায়ে লোক কেন?
লাউ খাবে দিদি ভাই, লাউ খাবে। আগের তো কবে তো বলতে লাউ ঝুলতে আমি নিয়ে যেতাম, তা আমি নিয়ে যাইনি তোমার বাড়িতে। আমি তো যাই সকালবেলা ডাল তুলতি। ওই একটা শুয়ে আছে,
ওধারে একটা, ওধারে একটা নিচে, ওপরে তো পারবা কি করে?
কোন নিচে?
ওইখানে চলো।
বাইরে তো, হ্যাঁ ওটাও তো আছে।
আর কই ওপরে কোথায়?
ওখানে চালের ওরা আছে, শুয়ে আছে, কিন্তু অত দূরে যাচ্ছি না, সহজে যা হয় তাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই, হ্যাঁ তাই কর।
হুম,
হ্যাঁ
এইটাই তোমার দেই।
হ্যাঁ,
এইখানে একটা কচি লাউ ছিল তোমার দেবতা, তুমি সে আসুনি তা
চলে গেলাম। হ্যাঁ, ওইটাই পরে হয়েছে এইটা, এইটা
পরে ওই একটা না, পরে এখানটা আমাকে দুটো তিনটে খাওয়াই গিয়ে। লাউ তো দেখতে দেখতে লাউ বড় হয়ে যায়।
হ্যাঁ
এই আজকে তুমি দিকে যাচ্ছে তো, কালকে গিয়ে আর একটু বড় হয়ে যায়।
হ্যাঁ, আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ না, এই লাউ নেওয়া তো কই, এই কেলি গরম না তো লাগবে না তো?
ঠাকুর দেখাই দেবে। দাও তো, রাখো রাখো,
হ্যাঁ না, কচি লাউ, কচি লাউ পোনা মাছ দিয়ে ঝোল করে খাবা। এই পুকুরি গিয়ে জাল বাইয়ে পোনা মাছ ধরো, কচি লাউ দিয়ে ঝোল করে খাওয়া।
ঠিক আছে।
ওর করলে এখন একদম কচি।
কই মাছ তো খাবো, কই মাছ তো ভালো লাগে, হেভি হবে।
কই মাছ আছে? ও আরো ভালো হবে গো।
এই দেখো,
হ্যাঁ খুব সুন্দর, পারবে না, ফেটে যাবে।
চলো। হ্যাঁ, একদম ফেটে যাবে। চলো,
চল, এ আবার আসবা ও ভাই, টাটা।
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও।
এ তোমরা বাড়ি ছিলে না তো, রাস্তা হাঁটলে না মাই, এ মাই এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ,